প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আজ আবারও আমড়া মেখে খাওয়া হবে।
ভাই আমার ক্যামেরা বাইরে
এই যে আমরা সব পড়ে যাচ্ছে কেন, আজ আমড়া মেখে খাবো।
খুব সুস্বাদু আমরা।
এখনের সময় ঘন ঘন সরষা বাটা দিয়ে আপনারা আমড়া মেখে খাবেন, কারণ অনেকেরই ভাইরাস জ্বর দেখা দিচ্ছে। একটু বেশি ঝাল দিয়ে সরষে একসাথে মিক্সড করে বাটবেন, দেখবেন অনেক সুস্বাদু হবে খাবারটা। বাজার থেকে আমরা যে কাসন্দি কিনি ওটাই কিন্তু অনেক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে। যদি আপনারা সরষা বাটতে পারেন সেটাই বেশি ভালো হবে। আমরা পুরো ভিডিওই দেখাবো।
হ্যাঁ দেন দেখা যায় কুটাতা বন্ধুরা।
এরামের বিশেষ পানা করে কুটলি হবে না, একটু এই নীলটা ফেলায় দিতে হবে।
কেন এসছে আর কি নীল ফেলাবো তুমি?
এতগুলো আমরা ফেলতে হবে, এই জায়গা খাও ওই জায়গায় এতই একটা ফ্রেশ ভাবে ফেলতে হবে।
কোন জায়গায় কোনো ইয়ে আছে না
ও কেমন সেলা কয় ও,
পারি ওটা না।
দেখ কি দিছে
দিবানি দেহানে তা এসছে আর কি ভালো চলবো দাও।
এর মধ্যে। তো
না থো থো থো।
আমরা আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দিয়ে থাকি যে আমরা ভাই ও বন্ধুরা মিলে একসাথে খাওয়া দাওয়া করতে পছন্দ করি।
এই যে বড় ডোনার উইদা গরু।
এই যে ভাই, আমি যে আপনার সব জায়গায় দিই আপনি কাজে বেরিয়ে দেন ভাই, কারণ কি ভাই?
ভাই এখন সত্য কথা বলতে কি, এখানে আমরা এখন কয়জন আছি? তিনজন লোক আছি নাকি? তুমি সহ চারজন। তাহলে খাওয়ার সময় দেখা যাচ্ছে 10 জন হবে। তা একটা কথা সবসময় মাথায় রাখবা যে সকলে সবসময় সময় দিতে পারে না সব কিছুতে, কিন্তু যখন একটা খাওয়া দাওয়া বা কোনো কাজ করবা সকলে ডাইকে করবা। এই যে আমরা এখন মনে করি যে প্রস্তুতি নিচ্ছি যে অনেকগুলো আমরা এই যে কুটতেছি, অনেক ভাই বন্ধু আছে ইতিমধ্যে জ্বর হয়েছে, তাদেরও আমরা সাথে রাখবো, তাও আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই সবাই সব কিছুতে উৎসাহ দিবে না এবং থাকবেও না। এই কিছু লোকের উৎসাহ এবং কাজ করতে হবে, কিছু লোক কাজ করবে, 10 জনে মিলে খাবে, এটাই স্বাভাবিক, বুঝছো? খাওয়ার সময় সকলকে আমরা ডেকে খাবো, কাজের সময় অনেকটা পাবো না। ওটা দাও তো, দিয়ে দিয়ে
এর নিচেই তো না, এ নিচেই তো ওনে আবার মারি দিবানি।
নিচে নে পর তুই তুই পর তুই
তোমারে আবারও বলেছি আমরা অনেক বিশেষ পানা করার দরকার নেই, যে সবুজগুলো ফেলে দিতে হবে।
না তিতে লাগে গেলাম।
মনে করো এটা বেশি ভালো লাগে না, এই যে আমার এখন এটা ফেলতে হবে। মনে করো ফিসেস থাকবা বাড়ি,
আচ্ছা ভাই, তুমি ফ্রিজে বানাইতেছো কেন বুঝলাম না তো।
ওরে
এই ফিসেস ফানাটাও এখানে করতেছে, মনে করো এটা স্বভাব করতেছে, মনে করো এটা ফিসেস ফানা করতেছে না, মানে স্বভাবে করা যাচ্ছে। ওটা বারবার বলতেছি যে একটু বেশি করে ছাল ফেলাতে, ও ফেলাতে পারতেছে না, তাই এবার চেষ্টা করতেছে। দেখো
এবার ঠিক আছে ভাই, এবার ঠিক আছে।
এই যে কুটা প্রায় শেষের পথে, আর 10টা আমরা আছে, 10টা আমরা কুটা হলে শেষ।
এই ভাষা তো এমনি মরতেছে, এই ভাষা মাটি হলো নরম।
এখন দেখুন মানুষজন কয়জন, 4 8 3 7 জন।
তাহলে এ তুই কবে টেলে দিবি?
আস্তে আস্তে সবাই চলে আসো, আমরা কিন্তু কাজ শেষের পথে প্রায়।
কবে তুই যেদিন টেলে দিবি তার আগের দিন আমি সাথ দেবো।
আলামিন আগে কাজ না খা,
আগে হলো কাজ করে
হ্যাঁ
তার আগে
থাকলে খাতে
তাহলে আগে
একদিন আগে।
সেই কাজটা করতে হবে না, খাওয়ার কাজ করতে হবে আগে।
ছায় নাও।
কেন
আগে খাতে হবে না, তাহলে চলে আসো।
হ্যাঁ আগে ছায় নাও,
কেন? আরে এনে তো 10 কিলো 15 কিলোর মতন হলো সার, ও ভাষা তো ঠিক আছে।
চলো ভাই, এই কটা হলি শেষ হয়ে যায় আমার।
হুম,
দু একদিন পরে
শ্বশুর বাটা দিতে হবে তোর।
শস্য আমি না বেটে নিয়ে আসি নাকি তোমাকে জন্য এগুলো করি?
বানবো কিটা অনেক থাকবে।
তুমি একটু ঘুরে
অনেক না, অনেক থাকবে না এরাতে, তুমি টালতেই তো পারবা না,
ওকে ফিরান ফিরিও ভাই, আসলে তার যে খাওয়া দাওয়া কাঁঠাল মাঝে মাঝে ভাঙ্গে কইতে আসো সবাই আসো, আসলে এরকম আন্তরিকতা একটা ভাই আছে কোন জায়গা আছে ভাই?
থাকলেও বেশি দিন বাঁচে না।
এরকম লোক আমি দেখিনি।
ওই যে কানাই
এ মেয়েদের যেন ভিডিও না করা।
ভাই কাজ না করে আইসে এমনি খালে ভাই, এ কোনো উচিত ভাই?
কেটে দেবেন,
এ উচিতে
কাটাবেন তাই
আলামিন ভাই যে কথা বলেছে এরপরে কোনো কথা হয় না, সে মন চালি সে গাবলা আরো কিছু খেয়ে যাক।
আমাদের দুটো দুটো ফেলতে হবে।
আগে দুটো ছাড়া লাগবে না।
নেন।
আমাদের কুটা শেষ, এখন আমরা মাখার জন্য প্রস্তুতি নিব।
ওই আস্তটা তো
খাই ফেলা এটা, কারণ তো পুষ্টি অনেক কষ্ট হয়েছে।
এটা আমি খেয়ে ফেলাম।
তারপরে ছাল ধরে ফেলাতে এসে, ছাল ধরে ফেলাতে এসে তুই ওটা খেয়ে ফেলা, ঠিক আছে?
ঠিক আছে, সেটা বুঝিস, সেটা বুঝতে পারিস। ঠিক আছে
এখন আমরা মাখাবো।
এ ভাই এইতে কি আমরা মারাবে না ভাই আজকে?
জি ভাই, এটা আমরা মাখানো হবে।
তা গাবলাটা ছোট হয়ে গেছে ভাই।
না ভাই, গাবলা এর চেয়ে বড়টা দরকার, কিন্তু লোক অনেক বেশি, তাই একটু ছোট হয়েছে। আরো বড় দরকার, ডবল হলে কাজ হতো।
ও আচ্ছা ভাই, গাবলা ছোট হয়ে গেছে না ভাই?
না, এই আসলে মাখার জন্য একটু বড় গামলা না হলে হয় না, বুঝছো? এই যে এখন দিব আমরা সর্ষে বাটা। এই সরষাটা আসলে সরষা দিয়ে মেখে খাইতে অনেক মজা লাগে, ঠিক আছে?
এবার ভিতরে ঢুকে দাও।
কাজ করতে অনেক সময় লাগে, কিন্তু খেতে সময় লাগবে না। এই যে আমরা যে সরষা বাটা দিলাম, সরষা বাটার সাথে কাঁচামরিচ দিয়ে বাটা আছে। কাঁচামরিচ খাওয়া ভালো, শুকনো মরিচ দিলে একটু স্বাদ বেশি লাগে যদিও, আমরা কাঁচামরিচটা খেতে পছন্দ করি। এই যে দেখুন, অনেক সময় লাগলো ই করতে, কিন্তু খেতে কিন্তু সময় লাগবে না। লবণ দাও, হালকা একটু লবণ লাগবে না, বলতে হবে তো।
একটু ঝালও কমে, একটু পরিমাণ মতো ঝাল হয়নি।
জাল মোটামুটি জাল হয়েছে,
না সুন্দর হয়েছে না স্বাদ?
সেই হয়েছে।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
কম খারাপ না।
এইটা তোকে দুজনটা ওর মধ্যে দিচ্ছি।
সেই স্বাদ।
আমার একটা কাগজ ওকে দেন, ওকে দুজনটা। আমার একা দুজনে।
বাবর বাইরে ডাক দেন।
বাবর ভাই কোথায়? বিষ দেওয়ার আগে এগুলো খেয়ে যেতে হয়। বাড়ি নিয়ে বউরে খাওয়ানো যাবে না, সেই সুযোগ এখানে নেই।
আমি মনে করি জাল হবে, ভালো জাল হয়েছে।
এ ভাই, তুমি কোন দেবে উড়ে এসে দূরে বসে ভাই, বুঝলাম না তো।
ওই তো ভাই আসতে হবে না।
খাওয়ার সময় সকলকে পাওয়া যায়, আমি বলিলাম।
আমি বুঝতে পারছি যে এই টাইমে কিছু একটা হতে পারে, তাই চলে
হয়
কোন জায়গায় না কোন জায়গায়?
আসলাম।
কেমন স্বাদ হয়েছে?
রিয়াদ খাওয়ার সময় আছে
সেই স্বাদ, সেই স্বাদ।
এ ভাই, তোমার তো আমি কোটার সময় দেইনি ভাই।
দেখো একদমই কয়খান খাবো দেখবা।
খাওন দেই।
ভাই, রিয়াদ কাজের সময় ছিল না, কিন্তু খাওয়ার সময় কোহান তার চলে আসে দিয়েছেন। রিয়াদের ক্যাপটা খুলে তো খাও, গরম লাগবে না।
আমি এনে ভাই।